নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা একটা ব্লগে স্বাগত জানাই। আজকে সকাল সকাল নিয়ে নিলাম একটু সবজি। যে ভদ্রলোককে সবজি নিলাম তিনি আজকে প্রথমবার তার কাছ থেকে নেওয়া হলো। তো তাকে ধরতে ধরতেই তিনি চলে গেলেন। আসলে এই ক্যামেরাটাকে তুলে তারপর ফ্রন্ট ক্যামেরা ওপেন ছিল, ব্যাক ক্যামেরা করতে করতে ভদ্রলোক বেরিয়ে গেলেন। যা হোক, নিলাম ওই আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস হবে, সেই জন্য যতটুকু দরকার ততটুকুই। তো এখন মেয়ের বাবা মেয়েকে পৌঁছে দিতে যাচ্ছে টিউশনে। ফেরার পথে সে চিকেন নিয়ে আসবে। একটু ডিমটাও, ওপরের ডিমটা বাড়ন্ত হয়ে গেছে, সেগুলো আরও টুকিটাকি এই ভদ্রলোকের কাছে বিনস পেলাম না, একটু বিনস আনতে বললাম, এই সবগুলোই সে আমাকে করে দিচ্ছে। এই সময়টায় বারান্দায় দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছিল। সকালবেলায় অনেক সকালে উঠেছি, মেয়েকে একটা ভারী জলখাবার করে দিতেই হলো, কারণ একসাথে সে দুটো টিউশন পড়ে তবে সে বাড়িতে আসবে। তো যাই হোক, তারপর সে ফেরত চলে এসেছে। আমি রান্নাঘরের কাজটা অর্থাৎ ওই মাংস টাংস সমস্ত কিছু ধুয়ে টুয়ে নেওয়ার পর আলপনাদি ডাক দিল, ঠাকুর মশাই এসেছে। 9 তারিখে লক্ষ্মীনারায়ণের পুজো আছে, যদিও পূর্ণিমাটা লাগছে শুনলাম 8 তারিখেই, তবে মদনগুপ্ত অনুযায়ী বোধহয় দুপুর 2টো থেকে লাগছে। তা উনি 9 তারিখেই আমার পুজোটা করবেন, কারণ 8 তারিখে ইতিমধ্যেই ওনাকে অন্য কেউ বুক করে নিয়েছে। তো পূর্ণিমা অর্থাৎ ওই সন্ধেবেলাটা পড়ছে সম্ভবত, সেটা 8 তারিখেই পড়ছে। তো যাই হোক, ঠিক আছে, 9 তারিখেই হবে পুজো। তো উনি আমাকে ফর্দটা দিতে এসেছিলেন, কী কী কেনাকাটা করতে হবে সেইটার। তো চিলি চিকেন রান্না হবে। মিনামাসি আজকে অনেকটা দেরি করে এসেছে, শ্বশুরমশাই যেহেতু খাবেন সেহেতু একটু তো তাড়াহুড়ো করছি। তো এখন ওই ম্যারিনেট করে নিই, ডিমগুলো সব ওই ভালো করে ধুয়ে তারপর জল ঝরানোর জন্য রাখা হয়েছে। তো ওই যেটা আপনারা সবাই চিলি চিকেন করতে পারেন, খুবই সহজ একটা রান্না। তো ওই বোনলেস করে চিকেন আনা হয়েছে, 1 কিলো আনা হয়েছে, 1 কিলোই বানানো হবে এবং শেষটায় একটু অবশিষ্ট থাকবে না আর কি, সেরকমভাবেই। তো যাই হোক, ওই একটু গোলমরিচ, দুটো ডিম, যেহেতু অনেকটাই চিকেন সেহেতু, তারপরে ময়দা দিতে হয় একটু বাঁধানোর জন্য, কিন্তু আমি আটাই দিয়েছি, বাড়িতে ময়দা আসে না বা নেইও। তারপর একটু কর্নফ্লাওয়ার, আর সবার শেষে একটু আদা রসুন বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে আমার শুরুতে কর্নফ্লাওয়ারটা একটু কম হয়েছিল, পরে আবার যখন মাখানোর পর বুঝতে পারলাম, তারপর রুম্বাদাকে বললাম আর এক চামচ একটু দিয়ে দাও, ততক্ষণ আমার হাত টাইট হয়ে গেছে, ধুয়ে নিলেই হতো, কিন্তু আর বারবার করে এত হাত ধোয়া হয়েছে আজকে যে আমি বললাম যে একটু প্লিজ করে দাও, তো দিল, ঠিক আছে। এখন এই যে যেটা আপনারা দেখছেন যে আমি চামচ করে দিচ্ছি, তা আমি দেখলাম যে না ভাই, চামচ দিয়ে এটা মাখানো যাবে না। একটু নুনও দিয়েছি অবশ্য, জানি না ভয়েস ওভার একটু আগে বললাম কি না। তো যাই হোক, তো সব মিলিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এটাকে আধ ঘন্টা টেক রাখতে হবে। আজকে এত বৃষ্টি যে আমরা আজকে জন্মনিশ নিতে পারলাম না, কৃষ্ণদাকে খবর দেওয়া হয়নি, কিন্তু আর একজন ভদ্রলোক এসেছিলেন, তাকেও আর নেওয়া গেল না, সে কী করে কাজ করবে না এত বৃষ্টির মধ্যে, যার ফলে প্ল্যানগুলো সব ভন্ডুল হয়ে গেল বৃষ্টির মধ্যে। তো যাই হোক, একটু আগে বুম্বাদাকে বললাম একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে, সে দিয়ে দিল এবং এইটাই আর কি এখন আমি রাখছি। আজকে একটা জিনিস হবে যেটা হচ্ছে আমাকে আবার আজকে সাদা তেলের কারবার করতে হবে। করার তো কিছু নেই, যে রান্নার যেটা প্রয়োজনীয়তা সেটা তো আমাকে করতেই হবে, এবং সাদা তেলটা নিচের থেকে নিয়ে আসা হয়েছে। এখন 1 লিটারের সাদা তেল আসে না বাড়িতে, ওই 500 একটা সাদা তেল ছিল ওই ফরচুনে, সেটাই। তো যাই হোক ঠিক আছে দিয়ে দিলাম। কিন্তু হয় কি জানেন, একটু ডুবো তেলে ভাজতে গেলে সুবিধে হয়, তাহলে এই বারবার করে উল্টে পাল্টে দেওয়ার ব্যাপার থাকে না, ওই কোট করা থাকে তো সেটা না খুলে যায়। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে 3টে ব্যাচে আমাকে ভাজতে হবে, যদিও তারপরে আমি এখান থেকে তেল আর একটু বাড়িয়ে নিয়েছি, কারণ ওই খুলে খুলে যাচ্ছিলো কর্নফ্লাওয়ারগুলো, সেই জন্য। তো তারপর তেলটা পরে যখন আবার ওই ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়েছি তখন কিন্তু আমি আবার তেলটা কমিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আপনারা কিছুটা হয়তো বুঝতে পারছেন যে আমি তেল খানিকটা বাড়িয়ে নিয়েছি। তো এগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এখন ফরমাইশ হচ্ছে মূলত খেতে চেয়েছে আমার মেয়ে, যে তার খুব ইচ্ছা হয়েছে যে ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, কিন্তু শ্বশুরমশাইয়ের এক রকমের ইচ্ছা, তিনি বলেছেন যেন তুলতুলে নরম হয় ইয়েগুলো, ওই চিকেনগুলো এমনিতেই বোনলেস চিকেন, কিন্তু তবুও মাড়ির দাঁতগুলো যেহেতু নেই, আর প্লাস বোধিসত্ত্ববাবুর হচ্ছে যে খুব বেশি স্পাইসি করো না এবং যেন ব্যাপারটা মিষ্টি না হয়। এদিকে চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টিই হবে, কিন্তু তার ফরমাইশটা মানে তিনি এতটাই এই ব্যাপারে কি বলবো, যাই হোক ঠিক আছে। তো আমি ঠিক করলাম যে ঠিক আছে, তা সে যেমনভাবে চাইছে বা আমার শ্বশুরমশাই যেমনভাবে চাইছে তেমনভাবেই হবে। এবং আমার একটা কনফিউশন হচ্ছিলো যে সব কিছু করতে গিয়ে মেয়ে যেটা চেয়েছে সেইটাই না ভন্ডুল বা বানচাল হয়ে যায়। তো যাই হোক ঠিক আছে, একটু মিষ্টিটা আমি কমই দিয়েছি, মশলাও কম দিয়েছি, কারণ শ্বশুরমশাই সেরকম বলেছেন এবং নিচে উনি বলে দিয়েছেন আর কোনো রান্নাবান্না হবে না, শুধু ফ্রাইড রাইস আর চিলি চিকেনই হবে। তো যার ফলে আমাকে সবার মতো করেই করতে হয়েছে। তবে আমি যখন রান্নাটা শেষ করলাম তখন কিন্তু আমার মনটা একটু খারাপ করছিল, কারণ আমাকে কিন্তু আরেকটু মশলা দিতে হতো। আমার মনে হচ্ছিলো যে মেয়েটার জন্য করছি, পরে মনে হলো যে মেয়েটার আলাদা করে করলেই হতো ওদের জন্য। তো যাই হোক ঠিক আছে, একটুখানি মাংসটা বেশি সেদ্ধ হয়ে গেছিলো, সেটা নিয়ে আবার একটু যাই হোক, মানে আমি কোন দিকে যে যাবো আমি মাঝে মাঝে বুঝতে পারি না। তো ঠিক আছে, আপাতত হয়েছে এবং সবাই খুশি হয়েছে, মেয়েও খুব খুশি হয়েছে ইয়েতে। এরপরে শুধু একদিন মেয়েকে আলাদা করে রান্না করে খাওয়াবো এবং আজকে সবাই খুশি হয়েছে তাতে আমি খুশি। তবে শুরুর দিকে রান্নাটা করে কিন্তু আমি খুব একটা খুশি ছিলাম না, আমার মনে হচ্ছিল টুপুরের জন্যই বোধহয় রান্নাটা হলো না, সবার জন্যই হলো, টুপুরের জন্যই হলো না। তো যাই হোক, এখন যেটা দেখলেন যে প্রথমে আদা কুচোনো আর রসুন কুচোনো দিয়ে দিলাম, তারপরে সেটা মোটামুটি কুচিয়ে নেওয়ার পর ও একটু লঙ্কা কুচিয়ে দিয়েছি।
তারপর ওই ক্যাপসিকাম আর পেঁয়াজটা সেটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে তারপর একটু মজাতে দিলাম। তারপর যে যতই বলুক একটু ইন্ডিয়ান মশলা না দিলেই হয় না, আমি সেজন্য একটু গরম মশলাও দিয়েছি। আমার শাশুড়ি মা না, আমি দেখেছি তিনি কিন্তু ডুবো তেলে এই ক্যাপসিকাম আর পেঁয়াজটাও ভাজতেন, কিন্তু আমি আর সেটা ভাজলাম না, এত মানে সাদা তেল আমি কিছুতেই মানে হবে না আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত অন্যান্য যে চিলি সস, সয়া সস এবং টমেটো সস সেটা দিয়ে দিলাম। এই সসগুলো দেওয়াটা আরেকটু দেওয়ার দরকার ছিল, কিন্তু ঠিক আছে, আমি যেটা করেছি আজকে সেটা সবার জন্য মাথায় রেখেই করেছি। এরপর শুধু একদিন টুপুরকে আলাদা করে করে দেবো। তো ঠিক আছে, আমার আর আলপনাদির বিশেষ কিছু নেই, তাও একবার মনে হলো যে না, একটু টমেটো সসটা বড্ডই কম দিয়ে ফেললাম, এবার একটু টমেটো সসটা দিয়েই দিই। তা তারপরে দিয়ে দেওয়ার পর দেখতে দেখবেন একদম দোকানের যে চিলি চিকেন সেরকম হয়নি, একটু হলদেটে হলদেটে হয়েছে। তো ঠিক আছে, কিন্তু খেতে ভালো হয়েছিল, কিন্তু মানে খুবই ভালো হয়েছিল খেতে, কিন্তু আমার সন্তুষ্টি হয়নি, আমি আরেকটু ভালো করতে পারতাম, এটা একদম আমার নিশ্চিতভাবে মনে হয়েছে। খেতে কেমন হয়েছিল সেটা আপনারা পরে কড়াইটা দেখলেই বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, এখন ওই একটু কর্নফ্লাওয়ারগুলো ছিল সেটা দিয়ে দিলাম, আর ওই যেটাতে ম্যারিনেট করে রেখেছিলাম যে গামলাটা, সেটা ধুয়ে খানিকটা জল দিলাম। শ্বশুরমশাই বলেছেন যে একটু বেশি সেদ্ধ করতে হবে, সুতরাং আর একটু জলও পরে অ্যাড করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। গ্রেভিটা একদমই ছিল না। টুপুর আমার খুশি হয়েছে, আমি এটাতেই সব থেকে বেশি আনন্দিত, ওর জন্যই করা কিন্তু আজকে এটা। তো যাই হোক, এই যে দেখুন চেহারাটা এটা হয়েছে, একদম লাল লাল ব্যাপারটা আসেনি। এর এই মুহূর্তে আমার ওই আর কি, যাই হোক ঠিক আছে ছাড়ুন। আর পেছনে দেখেছেন তো, এই আজকে একখানা ছোট্ট ছুটি করেছি, নিজেরই মজা লাগছিল, কিন্তু ঠিক আছে আজকে একখানা করেছি। তো এই যে বাবা খাচ্ছেন, খুব খুশি হয়েছেন, এবং ঠিক আছে। আর এটা হচ্ছে টুপুরের প্লেট, টুপুরও আমার খুশি হয়েছে। বুদ্ধিমতী, আমি জানি ঠিক ও যেরকমটা চাইছিল হয়তো বা ততটা হয়নি, একটু দাদুর মতো একটু বাবার মতো এটাই একটু বেশি হয়েছে, কিন্তু ঠিক আছে, যেটা হয়েছে সেটা হয়েছে। সবাইকে নিয়ে চলতে গেলে এরকম একটু হতেই পারে। ওকেও আমি বলেছি যে মা এরপরে একদিন শুধু তোমাকে আমি করে দেবো, তবে আমার শ্বশুরমশাই ওই যে বিরিয়ানি খাওয়ার মতো করে বলেছেন আবার এটা পরে রবিবার করতে। তো দেখি সেটা হয় কি না। এটা কিন্তু ভীষণ স্পাইসি, সেই জন্য আমি প্রত্যেক দিন করতে চাইছি না। আর টুপুর কালকে নিয়ে যাবে এটাই, সেজন্য টুপুরের জন্য আলাদা করে আমি সরিয়ে রেখে দিয়েছি। সমস্ত কিছু নাড়া ঘাঁটা হওয়ার আগে সবার আগে আমি টুপুরেরটাই সরিয়ে দিয়েছি, মানে কালকের জন্য তুলে রাখবো এটা ফ্রিজে, তারপর সবাইকে সার্ভ করেছি। ওপরে আমি রান্না করেছি চিলি চিকেন, আর নিচে ফ্রাইড রাইসটা আলপনাদি করেছে। তো অনেক বেশি করে ফেলেছে, 4 কৌটো চালের ফ্রাইড রাইস হয়েছে, একটু বেশি হয়েছে। তো ঠিক আছে, আজ না হোক কাল হয়ে সব মিলেমিশে উঠে যাবে। তো আজকে দেশের জাতীয় ফুল দিয়ে আমি করেছি আমার উপরের পুজো, খুব ভালো লাগছে সত্যি কথা।
আপনাদের সামনে এসে সারাদিনে এই প্রথমবার কথা বলছি। একটা চোখে পুজো টুজো করেছি, মানে চান টান করার পরে তো আমি সাদা পোশাক পরেছি আজকে, যেহেতু রবিবার সেহেতু। তা আমার মেয়ে পোশাকটা একদম পছন্দ করছে না, তা যার ফলে ভাবছি যেটা আর করবো না, রাগ করছে। তা সন্ধ্যেবাতির সময় তো আমাকে এটা চেঞ্জ করতেই হতো, কিন্তু আমি ভেবেছিলাম যে ওই পুজো টুজো হওয়ার পর ওর সাথে একটু কথা বলবো ছাদে গিয়ে। তো ছাদের পদ্মে আবার একটা কুড়ি এসেছে ইয়েলো পিওনিতে, হলো না, কারণ তখন না বোধিসত্ত্ববাবু আবার ইয়ে করছিলেন, ওই ওর নাম কি ভিডিও, তো এই জায়গাটা বসে করেন, যাতায়াতের রাস্তাটাতে খুব অসুবিধা হয় ওনার মনঃসংযোগে, সেজন্য আর যায়নি। শুয়েছি না, অদ্ভুতভাবে ঘুমিয়ে পড়েছি, এমন ঘুম ঘুমিয়েছি, ঘুম ভেঙেছে 7:30টার সময়, এবং না পাখা না কিচ্ছু কিচ্ছু চালায়নি, মানে এসি তো দূরস্থান, পাখাটা পর্যন্ত চালায়নি এবং কোনো প্রবলেম হয়নি, এতটাই আবহাওয়া মনোরম। বরং বলা যায় যে তারপর এসে সে ভদ্রলোক কখন তার ভিডিও শেষ হয়েছে, সে এসে মনে হচ্ছে হালকা করে একটু ফ্যানটা চালিয়ে দিয়েছিল, তারপর সেটা ওই দিকেরটা, তাতেই আমার ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক, তারপর উঠলাম, ওঠার পর এখন সন্ধ্যেবাতি দেবো। তো পদ্ম ফুলটাকে দেখে এত ভালো লাগছে, তুলতেই ইচ্ছা করছে না, ফুলগুলো একদম ফ্রেশ আছে আজকে, তুলতে তো হবেই। সন্ধ্যেবেলায় তো ফুল বাসি না হলেও ফুল বাসি হয়ে যায় যেহেতু, ভাবছি পদ্মটা রেখেই দিতে পারি, দেখি কি করি। এই জায়গাগুলো সব ক্লিন টিন করতে হবে, মেয়ের ওয়ার্ড্রপটা আজকে ধরবো, হয়ে যাবে, অসুবিধা নেই, ওটা আধ ঘন্টার ব্যাপার। ফুলগুলো তোলার পর মানে এই যে এখানে রেখে দিলাম পদ্মটা, কারণ এটা আর <laughs> মানে অন্য জায়গায় রাখতে পারছি না, সত্যি কথা। একটা ফুল ফোটাতে কত পরিশ্রম বলুন দেখি। আর এই যে দেখুন অন্যান্য ফুলগুলো একদম ফ্রেশ আছে। তো যেহেতু কালকে টুপু নিয়ে যাবে এইটাই, রাত্রেবেলাতে আর খেতে চাইছে না, তখন অনেকটাই খেয়েছে, পরে আরও দুটো চিকেন নিয়েছিল, তো সেই জন্য স্যালাড আর মুড়ি খাবে। আর এই যে দেখুন সব মিলিয়ে এখন এই হচ্ছে চিলি চিকেনের অবস্থা। কালকে টুপুরের জন্য ভাগ্যিস 3 পিস তুলে রেখেছিলাম, নাহলে হয়তোবা সেটাও থাকতো না। তো নিচে আমার শ্বশুরমশাই খুব আনন্দ করে ডিনারেও খেয়েছেন হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো এখন টুপুরকে এটা একটু দিয়ে দিই, তারপর আসছি। আমার ননদের শ্বশুরমশাই আজকে একটু আগে আমাকে ফোন করেছিলেন এবং তিনি হোয়াটসঅ্যাপেও আমাকে একটা ভিডিও পাঠালেন। আমার এই কিছুদিন আগে আকাশবাণীতে যে আমি রেকর্ডিং করে এসেছিলাম, তারপর তো ওরা ওই বলে দেয়, এখন আগে চিঠি দিত, এখন দেয় না। তা ওরা বলে দিয়েছিল যে আপনার গানটা ওই দিনকে বাজবে। তো সেদিন তো নির্দিষ্ট দিনে বাজার পরেও ওরা রেকর্ডিং তো করেই রাখে, মাঝে মাঝে ওই পুরোনো রেকর্ডিংগুলোই বাজায়। তো আজকে পুরোনো রেকর্ডিং বাজিয়েছিল, সেটা তো আমরা জানতেও পারিনি। তো এমনিতেও আমাদের বাড়িতে রেডিও নেই, আমরা যেদিনকে বাজানোর দিন থাকে সেদিনকে জানা থাকে, সেদিনকে আমরা শুনতে পারি না। আর দিনহাটাতে রেডিও আছে, কিন্তু একতলা থেকে শোনা যায় না, তিনতলায় গিয়ে শুনতে হয় ছাদেতে। আর মা তো উঠতে পারে না, তাই দিনহাটার রেডিওটাও কিন্তু অকেজো হয়ে পড়ে আছে। কিন্তু কাকু রেডিও শোনেন এবং ওদের ওই জায়গাটাতে, হায়দারপাড়ার ওই জায়গাটা থেকে খুব সুন্দর শোনা যায়। তা উনি আজকে আমাকে একটা গান রেকর্ডিং করে পাঠিয়েছেন যে দেখো ঝিনুক, তোমার কিন্তু আজকে গান বাজছে। আমি আজকে মোটেই জানতাম না যে আমার গান আজকে বাজানো হবে। তো কাকু সেটা আমাকে পাঠিয়েছে, খুব ভালো লাগছে। সে কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
ভাসুর শ্বশুর মাছ মারে মোর রুই আর কাতলা, ভাবের দেওরা মাছ মারে মোর চন্দনে কুরুয়া। পানি আমার মাছ মারে রে, ওরে সান্দায়া থুতুরা রে, পানি আমার মাছ মারে রে।
বলে কি ভালোই হয়েছে, কিন্তু একটা কি যেন একটা কম আছে। আমি বললাম কি কম আছে?
হুম
একটু মিষ্টি কম আছে। বলে তা হতে পারে, কিন্তু আমি বুঝতে পারছি না কি কম আছে।
হুম
আমি তাহলে ভালো হয়েছে তো? বলে কি হ্যাঁ ভালো হয়েছে, ওই একটা জিনিসই আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তারপর দু পিস দিলাম, একটা বড় একটা ছোট।
হুম হুম
তারপরে বলে কি আবার আমাকে বলে কি আর এক পিস দে তো। আচ্ছা দিলাম। বলে আর এক পিস দে তো।
হুম।
বলে কি পুরোটা আমি খেয়ে নিতে পারি, কিন্তু ভাত যতটা দিচ্ছি ততটা আরো খেয়ে নিতে পারে। বলে কি আমি খাবো না।
না না ঠিক আছে, তোমার ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে বৌদি। একটু মিষ্টি কম হয়েছে তাতে খারাপ হয়নি খেতে, খুব ভালো হয়েছে। মাংসটা কি সুন্দর নরম, কাকুরও ভালো লেগেছে।
দাদার মিষ্টির জন্য।
বলে মাংসটা তো নরম হয়েছে, ওই জন্য তো চেয়ে চেয়ে নিয়েছি, শক্ত হলে নিত না।
আচ্ছা, কালকে আমি স্কুল আছে, যার ফলে তাড়াহুড়ো করছি, কাজগুলো সব গুটিয়ে নিয়ে শুয়ে পড়বো, কিন্তু ঘুমিয়েছি আজকে। সময়ের ঘুম তো খুব একটা যে ঘুম পাবে এরপর তা নয়, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে এখন। আচ্ছা, একটা দেখলাম কমেন্ট এসছে যে মায়ের ব্যাপারটাতে ওই সিসিটিভি লাগিয়ে দেওয়ার কথা। হ্যাঁ, এটা তো আমি অনেকদিন আগেই বলেছি, আমার মায়ের তো সিসিটিভি আছে অলরেডি, কিন্তু মার সিসিটিভি যে যে জায়গাগুলোতে লাগানো উচিত, সর্বসাকুল্যে 3টে সিসিটিভি লাগাতে মায়ের যা টাকা নিয়েছে তাতে করে আমাদের সব মিলিয়ে বোধহয় এগুলো কি বলবো, বলতেও খারাপ লাগে, মানে এতগুলো সিসিটিভি আছে আমাদের এই শিলিগুড়ি বাড়িতে, ততটা খরচ পড়েনি। মানে মাথায় হাত বুলিয়ে টাকা নেওয়া মায়ের ওখানে, সেটা খুব, যেহেতু আমরা কেউ থাকি না, সেটা খুবই মানে স্বাভাবিক হয়ে গেছে আর কি। আর আমি যে যে জায়গাগুলোতে লাগাতে বলেছিলাম সেগুলো নেই। অন্ততপক্ষে আমি বলেছি যে কমের পক্ষে রান্নাঘরে একটা লাগাও, কারণ রান্নাঘরে লাগালে যেটা হবে যে কাজের লোকের অভিজ্ঞতা তো আমাদের আজকের নয়, অনেক ব্যাপার, সেটা অত খোলসা করছি না, কিন্তু সেটাতেও মা রাজি নন। মা যে 3টে জায়গাতে লাগিয়েছেন সেগুলো তো আছে। আমি খাবার ঘরটাতে বলেছিলাম, মমিনাদি রাজি নয়, বসার ঘরেতে মমিনাদি রাজি নয়। মানে আমি হয় বলেছিলাম হয় খাবার ঘরে নাহলে বসার ঘরে, তাহলে অন্তত মায়ের গতিবিধিটা কিছুটা হলেও আমি বুঝতে পারবো। খাবার ঘরটাতেই বেশি করে বলেছিলাম, বসার ঘরে নাও যদি হয় তো। মমিনাদির বক্তব্য যে যখন মমিনাদির সুবিধে হয় মমিনাদি খাবার ঘরেতেও ঘুমোয়, আবার কখনো বসার ঘরেতেও ঘুমোয়। কোনো একটা জায়গাতে যদি সিসিটিভি লাগায়, বেডরুমে তো সত্যি সিসিটিভি লাগায় না, তা সেক্ষেত্রে মমিনাদির অসুবিধা আছে। তো ঠিক আছে, ওটা না হয় মেনে নিলাম, কিন্তু রান্নাঘরটাতেও লাগানো নেই। আর সবথেকে মানে আর একটা ব্যাপার হচ্ছে ছাদেও নেই। ছাদেও আমি বলেছিলাম যে এখন দেখুন 8টা করে তাদের লাগানোর প্রভিশন আছে, এমন কিছু আহামরি ভালো কোয়ালিটির যে ক্যামেরা তা না, হ্যাঁ ভালো, খারাপ মোটেই বলা যাবে না, ভালোই, কিন্তু মানে যত দাম নিয়েছে সে আন্দাজে আহামরি কিছু নয়। ওই জিনিসটাই যদি আমি থাকতাম, একটু তত্ত্বাবধান করতাম, 10 জনের সাথে কথা বলতাম, তাহলে অনেক কমে হতো। আমরা তো আমাদের বাড়ির এটাতে লাগানোর সময় কম লোকের সাথে আনাগোনা আমাদের হয়নি, একটু কথা বলতে হয়, একটু যাচাই করতে হয় তবে না। তো ওখানে মাকে কে করে দেবে? প্রথমে একজন যে এসেছে তাকেই দিয়ে লাগিয়েছে, সে যা চেয়েছে তাই দিয়ে দিয়েছে, এই তো অবস্থা। তো এখন কথাটা হচ্ছে মায়ের আমি অনেকবার বলেছি যে আমি যে কয়েকটা পয়েন্টের কথা বলছি, যদি রান্নাঘরটাতেও একটা লাগাই এবং আমার সাথে যদি কানেক্ট করা থাকে, তাহলে যেটা হবে যে আমি একটু নিশ্চিন্ত থাকি, দিদি নিশ্চিন্ত থাকে। কিন্তু মায়ের একটা অদ্ভুত জেদ, যে জেদের কোনো রকম যুক্তি আপনি খুঁজলেও খুঁজে পাবেন না, মা নিজেও বলতে পারেন না, কিন্তু মায়ের একটা অদ্ভুত কর্তৃত্ববোধ এবং একটা জেদ আছে। তো কাজেই ওই জায়গায় আমরা খুব একটা নাড়াচাড়া করতে পারি না যে ঠিক আছে থাক, যা হবে হবে। কিন্তু আমরা দূরে থাকি, চিন্তা হয়, ঠিক আছে আর কি করা যাবে বলুন। এটাকে আমি ধরে নিয়েছি যে আমার ভবিতব্য এইটাই আর কি। এখন আমার হাতে যদি মা পুরোটা ছেড়ে দেন তাহলে তো পুরো দিনহাটার বাড়ি খোলনামচা সব বদলে যাবে। আমি যে এই যে এত কিছু জিনিসপত্র সব ডিক্লাটার করছি, এখন এমন একটা অবস্থা আমার এই বাড়িতে দাঁড়িয়েছে যে আমি যদি ইচ্ছে করি তাহলে একটা আলমারি পুরো বাড়ি থেকে বার করে দিতে পারি। কারণ আমি যে আলমারিগুলো ফিক্স তাতে এত জায়গা করে ফেলেছি, পাশের আলমারিটাতেও করে ফেলেছি, যে আমি যদি এই ঘর থেকে যে ওই বুক র্যাকটাকে যেটাতে আলনা করেছিলাম সেটা যদি আমি সরিয়ে দিতে চাই, আমি ইচ্ছা করলেই সরিয়ে দিতে পারি কিন্তু, হ্যাঁ, কিন্তু ভাবছি যে ওটা সরাবো কি সরাবো না, অনেক রকম চিন্তাভাবনাই করছি। হাতে যদি মা ছেড়ে দেন দিনহাটার বাড়িটা অন্তত এক মাসের জন্য, তাহলে আমি পুরো খোলনামচা বদলে দেবো, কিন্তু মা তো ছাড়বেন না সেটা। শুধু আমার কেন, দিদির হাতে ছেড়ে দিলে ব্যাপারটা একই দাঁড়াবে। কিন্তু ওই যে সেটা ঠিক আছে, এই হলো গল্প। আর একজন আমাকে জিজ্ঞেস করেছেন অনেক কথাই, কিন্তু ঠিক আছে, যে জিমটাকে আমি কেন কন্টিনিউ করছি না। জিম করাটাকে খুব সত্যি কথা আমি একদম এনজয় করছিলাম না। প্রথম দিকে ভালো লাগছিল, একটা নেশার মতো মনে হচ্ছিল, কিন্তু আভ্যন্তরীণ কিছু জিনিসপত্র এরকম আমার খেয়াল পড়ে যেটাকে আমি অজুহাত দিচ্ছি না, কিন্তু সেটা আমি সামাজিক মাধ্যমে আমার বলাটাকে সমীচীন বোধ করছি না। যাই হোক, একটা বিরক্তি তৈরি হয়েছিল। আমি বরং এই বাড়িতে ট্রেডমিলে হাঁটাটাকে আমার খুব ভালো লাগছে, আমি বাড়িতে যোগব্যায়ামটাকে আমার খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি এখন খুবই মানে একটা ডায়েটের মধ্যে দিয়ে আছি, ওজন আমার কমছে আমি দেখতে পাচ্ছি। তবে আমার একটু ওজন তুলতে হবে, একটু ওই স্ট্রেচিং করতে হবে, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ বলুন বা কিছু ওই ওজন তোলার এক্সারসাইজ, সেগুলো আমাকে করতে হবে। কথা বলে হাঁপিয়ে গেলাম। তো সেগুলো করবো দেখি। এখন আপাতত ওজনটা মোটামুটি আমার ওই 66-67-তে আসুক, হ্যাঁ, তারপরে জিমে যাবো। তখন থেকে আমার ওই কিছু কিছু এক্সারসাইজ করতে হবে, যতই খারাপই লাগুক না কেন। চিরতার জল তো মানুষ খায়, এই যে এটা যেমন খাচ্ছি খুব একটা যে ভালো লাগছে আমার খেতে তা না, কিন্তু তবুও আর কি দেখি কি হয় আপাতত। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।